তোমার বাড়িতে গেলে তোরা দুশো উত্তর জমা বেচা পারবেন। এলে হিসাব আলাদা, এলে গরিব মানুষের তো নয় ভাই, এলে জিনিস গরিব মানুষের তো নয়, এটা আপনাকে কইছি, এলে গরিব মানুষের জিনিস নয়, এলে
ওইটা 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 মাল এইলা নয় ভাই, ওইলা মাল এইলা তো নয়।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে।
নেড়িং ফেড়িং গরু নয়, এলে গরিব মানুষের জিনিস নয়, এটা আমি জানি। এলে কলা সাদা নয়, এক করে নয়, ভালো করে চারো পাশে দেখো তোরা, মাথা ঢুকে দাও, মাথা তাও কিচ্ছু হবে না,
আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
মাথা ঢুকে দিলেও কিচ্ছু হবে না, আল্লাহ রহমত, মাথা ঢুকে দিলেও কিচ্ছু হবে না।
আচ্ছা ভাই, হোক আল্লাহ দিউক দশ টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা আল্লাহ দিলে তো হবে ভাই।
বাচ্চাটা
এই গরু আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত আমিও কিনতে পারবো না, আপনিও বেচতে পারবেন না।
না না না, তা তো অবশ্যই, এটা কথা
হ্যাঁ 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 ও
সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর যদি হুকুম হয় তাহলে কিন্তু যা কার ভাগ্যে যাবে এটা কওয়া যাবে না।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, না এটা ঠিক আছে। অবশ্যই। ভেড়া কিনলে ঘোড়া হয়, আমার বাপ কইছে, আর ঘোড়া কিনলে ভেড়া হয়, ওটা দেখে কিনবি, এই জন্য তো তোমাকে কইছি।
ভাই বয়স কি?
বয়স দুটা ভাই, হ্যাঁ
দুই দাঁত। আর দুধ
দুধ এখন চার চার,
চার লিটার।
বলে খাওয়া নাই বোঝা পারবো না।
হ্যাঁ, আর বাচ্চাটা বেটা?
বেটা বাচ্চা বেটা,
বেটা এক নম্বর বেটা। তো কথা ভালো না গেলে দেখি কথা
মুখ ভালো লাগবি মুই, তার কারণ মুই হিজ ফিটিং কথা কোনা বেশ হতো তো আমরা দুশো চাম দেড়শো চাম
নাই, টাকা পয়সা নাই তো বসো, হ্যাঁ ব্যবস্থা ব্যবস্থা করো, ওইটা রিয়াল আছে না, হ্যাঁ বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ।
না হলে দাম ফেলে হবে না, হবে না। টাকা তো জিনিস দিলে সবাই টাকা দিবে ভাই, বুঝলি? নেওয়ার কথা তো ভাই বহুত পৌঁছাইতে পারছিস তাই, বিশ্বাস কর, বিশ্বাস কর, ওটা মাসের কথা কম বহুত।
কত চাই কত চাইছে?
কে জানে কত আছে। নাই যদি ওইটা দাম যদি কয় ভাই বেচাইলে তো লাভ হইবে, বেচাইলে লাভ হইবে।
না কোনো ঠকা এই আমার তো এলে দাম চাও নেই, অত দাম চাই চল্লিশ না, মোর বেচার মধ্যে এটা থাকলে লাভ আছে, এইটা কথার বলতে কি অকর শেষ দেওয়া হ্যাঁ থাকলে লাভ আছে ভাই, এটা আমি তো জানি তোকে।
চল্লিশ, একশো চল্লিশ। কত চাইছেন?
তোর কাছে পঁচিশ দাম চাইছি,
পঁচিশ দাম চাইছে।
মাংনালে দেশি গরু নাই দাম চাই, বাচ্চাটা ধরে নিবি তাই ধরা থাকলে এরা এদের থেকে আলাদা আলাদা।
হ্যাঁ, একশো পঁচিশ দাম চাইছে।
আর তোমাকে দুই একজন হয় এটি আবার একে গ্যারান্টি করে আমার বাড়ি আমরা মালাই দ্রুত নয়।
তো ধবি কি হিসেব করেন ভাই? এলে
পাঁচ ছয় আসিবেন দুইবার, একবারে আসিবেন না,
তোমার আসলে ভাই তোমার তোরা আমাদের গরু হাট ঘুরি ঘুরি মাথা মাথা খারাপ করে ফেল দিয়েছেন বোধ হয়, আমি যাবো বুঝছেন।
মাথা খারাপ করে ফেলেছে।
এই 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 ধরনের গরু তিনশো বিক্রি হবে, তিনশো। এটা গরু মুই একটা কথা কোনো গরুটা নিয়ে যান, গরুটা লাভ হয়নি, এই গরুর লাভ হয় বাড়তি মুখ কাছে এতটা গরু উঁচু হইবে এটা, বুঝছেন?
ওইটা পরের হিসাব হইলে পরের হিসাব।
বয়স কি তে?
বয়স চার দাঁত। মানুষের কাছে আমরা পঁয়ষট্টি চাইছি, আপনার কাছে পঁয়তাল্লিশ চাইলাম, চল্লিশ করে দেন, যান নিয়ে যান গরু। শুক্রবারে হইলে আমার এই গরুটা বেচা হইলে, ওটা দামে বেচা হইলে, চামটি বান্ডিলে বেচা হইলে, চল্লিশে বেচা হইলে। সোমবারে হাট তো সেরকম হয় না।
বাছুর নাই না?
বাসুন নাই, গাব আছে তিন মাস, তিন মাস গাব, দুই হাজার দশ বারো, বর্তমান দশ বারো আছে।
তিন মাস গাব। আর দুধ দশ।
গরু রানী গরু ভাই, এই গরুর রূপের গরু, রানী গরু।
বড় ভাই একটাই আনছেন?
একটাই আনছি ভাই,
কাস্টমার তো নাই খুব একটা।
কাস্টমার কই, একটারে কাস্টমার নাই।
বয়স কি?
বয়স ছয় দাঁত, দুধ আছে চোদ্দ।
দুধ চোদ্দ, ছয় দাঁত। বেটা বেটি। হুম, তো কত চাইছেন এটা?
দাম চাইছি একশো ষাট,
একশো ষাট। পাইছেন দাম? পাইছেন?
তিরিশ কয় তিরিশ
তিরিশ। একশো ষাট চাওয়া তিরিশ কয়। তো কেমন আশা করতেছেন, দেড়শোর উপরে না নিচে?
নিচে।
দেড়শোর নিচে, মানে চল্লিশ পার। চল্লিশ পার। বাছুর কই?
বাসন নাই ভাই, খালি।
তাহলে দুধ
হ্যাঁ,
কতটুকু দুধ?
দুধ আছে বারো কেজি।
বারো কেজি। কত কিনলি?
এই হাজার।
একশো তেইশ। বয়স?
বয়স আগর।
আগর, এখনো দাঁত হয়নি। বয়স আগর, একশো তেইশ হাজার টাকা এটি কিনে নিলেন আমাদের ছোট ভাই আমবাড়ী হাট থেকে। নিছে না? তুই তো সব জায়গায় আছিস রে, সব জায়গায় আছিস।
সব জায়গায় আছি ভাই। চারটে গরু বেচা হয়ে গেছে।
হয়ে গেছে,
হয় গরু জাত গরু ভাই, একবারে জাত গরু, এর উপরে আর গরু জাত হয় না।
এখনো দাঁত হয় নাই না?
না দাঁত হয়েছে ভাই,
হয়েছে? ক দাঁত?
চার দাঁত।
চার দাঁত। তো কইলিও যে আগর
এর বাছুর কই? বাছুর নাই ভাই, বাছুর ছাড়াই।
বাছুর বেশি দিল নাকি বারে?
না চাচা, আমার না, না।
আর তোমার না? আমরা ওই পাশে আরেকটি দেখছি।
পাঁচটা বাট সেই রকমের।
গামছা নাই ধরো, আর মুই জানি হবে দেখো।
না না কুত্তা না, আরো নেবো না ভাই।
না নেও, আর মানুষ দেখো এই চিকন দাঁড়ের এই দাঁড় মানুষ কই বেলা কি এলে আছে।
আর ফেলান না, দুধ নষ্ট করে।
দুধ ফেলা তা কি হয়েছে? দুধ তো ফেলা হয় নাকি?
নাহলে দুই চার কেজি ফেলা হইলো সকাল হাতে, কেন জানেন? মানুষ নিয়ে যান, মানুষের বাড়ি ভালো থাকে, ক্ষতি না হয় মানুষের। আছে খালি বাড়াইলে মোটা তলা।
দেখছিলাম। এই পাশে আমরা আরেকটি গরু দেখছি। বয়স কি?
ওই জোয়ান ভাই,
জুয়ান। বেটা বেটি? দুধ কেমন? দুধ
দুধ দশ কেজি,
দশ কেজি। কত চাইছেন এটা?
দাম আটে পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন চাইছেন। কত আছে?
তিরিশ,
তিরিশ। কত টার্গেট?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনি শুনছেন যে একশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে উনি দিয়ে দিবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।